তর্কাতর্কি এমন পর্যায়ে তারা নিয়ে যায়, আমাদেরকে ধাক্কা দিয়ে আমাদের যারা সংগঠক ছিল, যারা আমাদের সংগঠিত করে আমরা মিছিলটা নিয়ে আসবো, তাদেরকে বেধড়ক পেটায়, হাতে মোবাইল দিয়ে মাথায় পেটায়, ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে পেটায় এবং পেটে লাথি দেয়, গরম পানি গায়ে ছুঁড়ে মারে।
ইডেন কলেজের শিক্ষার্থীরা তালাবদ্ধ থাকার কারণে হল থেকে বের হতে পারছে না এবং এই মুহূর্তে তাদেরকে হল থেকে বের করে নেওয়ার জন্য ঢাকা কলেজের শিক্ষার্থীরা এসেছে এবং তালা ভাঙার চেষ্টা করছে। এই তালাটি তারা ভেঙে ফেললো এবং তাদের যে শিক্ষার্থীরা যারা ছিল তারা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা তালা ভেঙে ফেলেছে। ইডেন কলেজের যে মেইন গেট, সেই প্রধান ফটকের তালা ভেঙে
বাংলাদেশের যে প্রান্তে ছাত্রদের উপরে নির্যাতন করা হোক না কেন, আমরা ছাত্রদের দাঁত ভাঙা জবাব দিব। মনে রাখবেন, আপনারা যখন কথা বলেন তখন উপরের প্রেসক্রিপশন নিয়ে কথা বলতে হয়। আপনাদের হুজুর নারাজ হয় এমন কথা আপনারা বলতে পারেন না।
এই পর্যন্ত তার প্রশ্নকে আমি কিছু বলবো না। এরপরে সে বলেছে, ধরুন ভাইবার পরে গিয়ে দুইজন প্রার্থীকে আমরা পেলাম, তার মধ্যে একজন কি, একজন হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান এবং অপরজন কি রাজাকারের সন্তান। ওই সাংবাদিক বুঝলো কেমনে ওইটা রাজাকারের সন্তান? আমার বাবার জন্ম 1973 সালে, আমার বাবা যুদ্ধ কেমনে করবে?
উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় হাজার হাজার শিক্ষার্থীরা বের হয়ে এসেছেন হলের বাইরে, তারা মূলত রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছেন।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল। এই কথাটা মনে রাখা উচিত।
সিদ্ধান্ত নিয়ে এলেন সেটি কিন্তু তারা এখনো গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেনি এবং আমরা দেখছি যে 12 সদস্যের যেই প্রতিনিধি দল তারা মূলত বঙ্গভবনে প্রবেশ করেছেন, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন এবং
অন্যদিকে কিছু কিছু স্টুডেন্ট পুলিশ সরকারি শিক্ষার্থীদেরকে চোখের সামনে পাখির মতো গুলি করে মারছে পুলিশ।
কোটা থাকবে না, ইদার শেখ পরিবার হাসিনা থাকবে না, বাংলাদেশের 20 কোটি মানুষ থাকবে, কোটা থাকতে পারবে না, কোনোভাবে সম্ভব না।
বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে, কোটার ভিত্তিতে নয়। এই কোটার পক্ষে আওয়ামী লীগ কেন? এটা হলো তার পেটুয়া বানিয়ে পাহারা পাড়ার জন্য।
হাসিনার সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ, পদত্যাগের সময় জানালো জাতিসংঘ।
অধিকার, 18-র হাতিয়ার, 18-র হাতিয়ার, 18-র হাতিয়ার। আমরা দেখতে পাচ্ছি আরো একটি বিশাল মিছিল নিয়ে আমাদের ভাইরা আমাদের সাথে চলে এসেছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবো। এ দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। 18-র হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আমার সোনার বাংলায়। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। আমি নই তুমি নয়, আমি নই তুমি নই, আমি নই তুমি নই, আমি নই তুমি নই। কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার? আমি নই তুমি নই, আমি নই তুমি নই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সংবিধানের মূল কথা সুযোগের সমতা, সংবিধানের মূল কথা সুযোগের সমতা। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, ৭১-এর হাতিয়ার, ৭১-এর হাতিয়ার। আরেকবার।
আচ্ছা, আপুরা যারা রয়েছেন আপনারা কাইন্ডলি একটু জায়গা নিয়ে বসুন। ওখানে কিন্তু আমাদের একদম দুপুরবেলা সূর্যের একটু তাপ রয়েছে। আমরা যদি আরো এক ঘন্টা এখানে থাকতে চাই, আমরা এখানে থাকতে পারি, এখানে কোনো সমস্যা না হয়। কাইন্ডলি একটু জায়গা নিয়ে দাঁড়ান বা জায়গা নিয়ে বসুন, ডানে অথবা বামে যেদিকে ছায়া রয়েছে, আপনারা দরকার হলে সেই জায়গাটিতে একটু চলে যান।
এই লাখো শহীদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। লাখো শহীদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। সূর্য সেনের বাংলায়, লাখো শহীদের বাংলায়, 30 লক্ষের বাংলায়, লাখো শহীদের বাংলায়, প্রীতিলতার বাংলায়, সূর্য সেনের বাংলায়, ভাসানীর বাংলায়, লাখো শহীদের বাংলায়, লাখো শহীদের বাংলায় আপোষ না সংগ্রাম, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, কোটা না মেধা, মেধা মেধা, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা। কুমিল্লায় হামলা কেন? ইডেন কলেজে হামলা কেন? সারা দেশে হামলা কেন? জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে। কুমিল্লায় হামলা কেন? ইডেনে হামলা কেন?